নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং আজকের শীর্ষক খুব স্বাভাবিকভাবে ২১শে জুলাই, এই কথাগুলো জানা খুব খুব জরুরি। ১৯৯৩-এর ২১শে জুলাইয়ের আন্দোলন কতটা সহিংস ছিল, পুলিশকে আক্রমণ করা হয়েছিল কিনা, পুলিশ একতরফা গুলি চালিয়েছিল কিনা, এসব আমরা খুব স্পষ্ট জানি। তৃণমূলের দেওয়া বিবরণ আমরা পড়েছি, কুণাল ঘোষ সমেত তাদের বিভিন্ন নেতাদের কথা শুনেছি, লেখা পড়েছি। আবার অন্যদিকে সিপিএমের নেতাদের লেখা বা কথাগুলো শুনলে মনে হয় কিছু মদ্যপ গুন্ডাদের একতরফা হামলাকে রুখতে গিয়ে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য নিবেদিত প্রাণ পুলিশের গুলিতে কিছু লোকজন মারা গিয়েছিল, তার বেশি কিছু নয়। কিন্তু মোদ্দা কথাটা আমরা যা জানি তা হলো, এক রাজনৈতিক আন্দোলনে গুলি চলেছিল, মারা গিয়েছিলেন ১৩ জন মানুষ, তারা কংগ্রেসের সমর্থক ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে মহাকরণ অভিযানে গিয়েছিলেন। যে অংশের কংগ্রেস আজ তৃণমূল কংগ্রেস, সেই দল ওই ১৩ জনকে শহীদ হিসেবে মনে রেখে এই ২১শে জুলাই শহীদ দিবস পালন করেন। যদি প্রশ্ন ওঠে কেন গুলি চলেছিল, তাহলে এক কথায় বলে দেওয়া যায়, এসব অভিযান বা এসব রাজনৈতিক আন্দোলন প্রশাসনিকভাবে সামলাতে না পারলে গুলি চলে, মানুষ মারা যায়। তার হুদো হুদো উদাহরণ আছে। খাদ্য আন্দোলনে গুলি কেন চলেছিল, সেখানে কি মদ্যপ লোকজন গিয়েছিল? ট্রাম বাস ভাড়ার আন্দোলনে পুলিশ কেন গুলি চালিয়েছিল, সেখানে কি বাংলা খেয়ে লোকজন ট্রামে আগুন লাগাচ্ছিল? নকশালবাড়িতে কেন পুলিশের গুলি চলেছিল? নন্দীগ্রামে কেন পুলিশ গুলি চালিয়েছিল? চলেছিল কারণ মানুষের প্রতিবাদের এক পর্যায়ে ধৈর্যের বাঁধ ভাঙে, অন্যদিকে প্রশাসন নার্ভ ফেল করে, গুলি চলে, মানুষ মারা যান। যাদের নেতৃত্বে আন্দোলন তারা ওই মৃতদের শহীদ বলেন, শাসক দলের লোকজন তাদের গুন্ডা বলে, সমাজবিরোধী বলে, উগ্রপন্থী বলে, পুলিশের ওপর আক্রমণ চলেছিল, এরকম ব্যাখ্যা আসে। আর আমরা তো সবাই জানি সেই অমোঘ উচ্চারণ, পুলিশের বন্দুকের ডগায় কি নিরোধ লাগানো আছে? না, নেই তো। নেই বলেই পুলিশের গুলিতে মানুষ মরে। এবারে আসুন, সেই রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসে তখন তারা যে বিচার বিভাগীয় তদন্ত করেন তার কি পরিণতি হয়? কংগ্রেস আমলে খাদ্য আন্দোলনে গুলি চলেছিল, ৭০ দশকে অসংখ্য যুবক যুবতী খুন হয়েছিল, বরানগরের গণহত্যা হয়েছিল, বাম সরকার তো ক্ষমতায় এসেছিল, একজনেরও শাস্তি হয়েছে? বরানগর গণহত্যার তদন্ত কমিশনের রায় কোথায়? রুনু গুহ নিয়োগীকে কে বা কারা প্রমোশন দিয়েছিল? এ প্রশ্ন যেমন থাকবে, তেমন এই প্রশ্নগুলোও থাকবে সেদিনের, মানে ২১শে জুলাইয়ের প্রশাসনিক দায়িত্বে থাকা মনীষ গুপ্ত কিভাবে তৃণমূলের মন্ত্রী হলেন? কেন সেদিনের দোষী অপরাধী পুলিশ আমলাদের শাস্তি হলো না, হয় না?
কোনো জমানাতেই হয় না, দু একটা ব্যতিক্রম ছাড়া কিছুই হয় না। ওগুলো রাজনৈতিক প্রতিশ্রুতি, সব দলের সেই সব প্রতিশ্রুতির এক সেলফ লাইফ থাকে, একটা এক্সপায়ারি ডেট থাকে, তা ফুরোয় এবং হুশ করে উবে যায়। তাহলে ২১শে জুলাইয়ের তাৎপর্যটা কি? কিছুই নয়, এক বাৎসরিক আয়োজন। যারা এই কথা বলেন তারা ২১শে জুলাই উদযাপনের ধারাবাহিক ইতিহাসটা পড়েই দেখেননি কোনোদিন। হ্যাঁ, শুরু থেকে এই শহীদ দিবস উদযাপনের ইতিহাসটা দেখলে তৃণমূল দলের রাজনৈতিক গতিপথটা বোঝা যায় এবং তা সিপিএম এর ওই ৪ বছর পর পর পার্টি কংগ্রেসের নির্ভেজাল ভ্যানতাড়ার মতন বাওয়াল নয়, এত মোটা মোটা বই নয়, এত বিরাট বিরাট লেখা নয়। বছরে একবার দলের সমস্ত নেতাদের যারা এসে হাজির হলেন, যারা এলেন না, তাদেরকে আগামী দিনে দলের রাস্তাটা বলে দেওয়া সবচেয়ে বড় টাস্ক। দলের নেত্রী একজন, one and only post Mamata Bandyopadhyay, বাকিগুলো ল্যাম্পপোস্ট, এ নিয়ে নতুন কিছু বলার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় খুব সচেতনভাবেই প্রতি বছর এই কাজটা করে চলেছেন। প্রতি ২১শে জুলাইয়ের মিটিং আসলে তার পরের ২১শে জুলাই পর্যন্ত দলের দিশা, দল কি চাইছে, দল কি করবে, তার একটা মোদ্দা রাস্তা দেখিয়ে দেওয়া। এই ২১শে জুলাই ২০১৩-তে সেরকমভাবে বড় করে হয়নি, কারণ কলকাতায় জমায়েত করে বিরাট জনসভা ডাকাই যায়নি। সেবারে পঞ্চায়েত নির্বাচন চলছিল। ওই ২০১৩ বাদ দিলে প্রতিবার নিয়ম করে মমতা তার দলের কর্মীদের কাছে পৌঁছে দিয়েছেন তার বার্তা। ২০২০-তে কোভিডের সময় মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাট থেকে ভার্চুয়াল বক্তৃতা দিয়েছিলেন, ঘরে বসেই তা শুনেছিল কর্মীরা। ২০২১-এও ভার্চুয়াল মিটিং, কিন্তু এবারে জুম কল, পাড়ায় পাড়ায় চেয়ার পেতে সেই বক্তৃতা শুনেছিলেন মানুষজন, মানে কর্মীরা, সমর্থকরা। এই ৩টে বছর বাদ দিলে একেবারে নিয়ম করে ২১শে জুলাই পালন হয়েছে ওই সিইএসসি বিল্ডিং এর সামনে। এবং খেয়াল করে দেখুন, ২০১২ পর্যন্ত মূল শত্রু সিপিএম। একবারই মাত্র ব্রিগেডে হয়েছিল ২০১১-য় বিরাট জয়ের পরে ২১শে জুলাই পালন হয়েছিল ব্রিগেডে। ১৩-তে কংগ্রেস, ২০১২ পর্যন্ত দেখুন প্রত্যেকটা মিটিংয়ে প্রথম স্লোগান হচ্ছে লাল হটাও বলে চিৎকার, এবং তারপরেই হচ্ছে গিয়ে সিপিএম এর বিরুদ্ধে তোপদাগা। এমনকি ১১-তে জেতা, ১২-তেও ওই একই। ১৩-তে কংগ্রেস সিপিএম ২০০৮ থেকে ২০১২ পর্যন্ত কংগ্রেস বন্ধু, অতএব মূল বিরোধিতা সিপিআইএম এর বিরুদ্ধে, আর বিজেপির প্রসঙ্গ এসেছে, মাঝে মধ্যেই এসে গেছে। যখন বিজেপির সঙ্গে আতাত হয়েছিল তখন বিজেপি এই আক্রমণের চাঁদমারিতে স্বাভাবিকভাবে ছিল না, সেই পর্যায়টাও আমরা জানি। কিন্তু ২০১৪ থেকে খেয়াল করুন, প্রথম আর সবচেয়ে বড় লক্ষ্য কিন্তু বিজেপি। এইখানে একটা বড় শিফট হয়েছে। বক্তৃতার সমস্ত ঝাঁজ, সব আক্রমণ বিজেপির বিরুদ্ধে, একেবারে নিয়ম করেই। মানে দল একটা প্যারাডাইম শিফট দলের মধ্যে ঘটে গেছে। তৃণমূল দল ২০১৪-তে নরেন্দ্র মোদীর সরকার আসার পর থেকে বুঝেছে আর সিপিআইএম তাদের আক্রমণের লক্ষ্যবস্তু হতে পারে না।
কোনো অ্যাম্বিগুইটি নেই, কোনো দ্বিধা নেই, বিজেপিকে হারিয়েই বাংলাতে থাকতে হবে। ইনফ্যাক্ট 2012 পর্যন্ত চিৎকার করে ওই যে লাল হাটাও বলে একটা অনুপ জলোটার মতন তান তুলতো, হাটাও আর শেষ হয় না, সেই স্লোগান এখন আর শোনা যায় না। সেই স্লোগানের মৃত্যু ঘটেছে, ওটা এখন ব্যাকসিটে, কখনো সখনো বেরিয়ে আসে। আর আসবেই বা কি করে, দলের নেতা দোলা সেন, পূর্ণেন্দু বসু, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তা এখন তৃণমূলের নেত্রী জানেন 33% সংখ্যালঘু ভোটের এই বাংলাতে বিজেপি অনেক বেশি সহজ প্রতিপক্ষ, কারণ বিজেপি লড়াইটা শুরুই করছে 33% পিছিয়ে থেকে। আর বিশেষ করে বঙ্গ বিজেপির শুভেন্দু অধিকারীর তীব্র মুসলমান বিদ্বেষ অত্যন্ত বিরক্ত অখুশি মুসলমান ও ভোটারের কাছেও অন্য কোনো অপশন খোলা রাখেনি। সংখ্যালঘু মানুষজন এক ভয়ঙ্কর আশঙ্কার মধ্যে থেকে তৃণমূলকে বেছে নিতে বাধ্য হন, কারণ এই মুহূর্তে রাজ্যে বিজেপিকে হারাতে পারে তৃণমূল, সেটা সবাই জানে, ওনারাও জানেন, মোহাম্মদ সেলিমও জানেন, জানেন না এমন নয়। আর এই বিজেপি তৃণমূল বাইনারিটাকে আরো শার্প, আরো ধারালো করার এক প্রতিযোগিতা চলেছে তৃণমূল আর বিজেপির মধ্যে, কারণ তৃণমূল বিরোধিতার বেশিরভাগটাই হিন্দু ভোটের জন্য বিজেপি প্রাণপণে সাম্প্রদায়িক বিষ ছড়াবে, আর তার ফলেই সংখ্যালঘু মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, উদার গণতান্ত্রিক মানুষ একমাত্র ভরসার জায়গা হিসেবে আপাতত তৃণমূল, তার বাইরে তার কাছে অন্য কোনো বিকল্প নেই। There is no alternative, Tina, there is no alternative. এবার আসুন দেখা যাক 2014 থেকে প্রতিটা 21শে জুলাই তৃণমূল দলের এই শহীদ দিবস থেকে তার কর্মী, নেতা, সমর্থকদের কোন কোন মেসেজ দেওয়া হয়েছে। 2014-তে দলনেত্রীর ভাষণে বামেদের বিরুদ্ধে কোনো কথা নেই, যদিও একজন সিপিএম আর তিনজন কংগ্রেস বিধায়ক সেবার তৃণমূলে এসেছিল, ওই সবাই হাজির হয়েই। মমতার ভাষায় বামপন্থীদের মধ্যে আদর্শবানেরা দলে আসুন। আর ওই 2014-তেই নেত্রীর কাছে এক উদ্বেগ, দলের মধ্যে লবিবাজি। 2014 থেকে তিনি এই লবিবাজির কথাটা বারবার করে বলেছেন, তিনি সেই উদ্বেগের কথা ওখানে জানিয়েছিলেন। বাকি সব সমালোচনা ছিল বিজেপির বিরুদ্ধে। 2014-তে সেই মঞ্চে শ্রীকান্ত মোহতা সমেত টালিগঞ্জের যাবতীয় অভিনেতা অভিনেত্রীরা হাজির ছিলেন। সেবারে মুখ্যমন্ত্রী যে চেয়ারে বসবেন তা জলে ভিজে যাওয়ায় 21শে জুলাই জেনারেলি খুব কম শুকনো থাকে, জলেই ভেজে, তা জলে ভিজে যাওয়ায় সুবোধ সরকার রুমাল বের করে তা মুছে দিয়েছিলেন। হ্যাঁ, সেবারেই সুবোধ সরকার প্রথমবার 21-এর সভাতে এসেছিলেন। 2015 এই 21শে জুলাই মুকুল রায় দিল্লিতে, মদন জেলে, ঠিক জেলে নয়, এসএসকেএম হাসপাতালে, চোখে জল। আর কুণাল ঘোষ তার আগের দিন আদালতে বলেছিলেন আগামীকাল ধর্মতলা মঞ্চে গেলে সারদা চিটফান্ডের সবকটা সুবিধাভোগীকেই পেয়ে যাবেন। সেই কুণাল যিনি 2011-তে জুলাইয়ের ২১শে জুলাইয়ের মঞ্চে, যেটা নাকি ব্যতিক্রমীভাবে ব্রিগেডে হয়েছিল, সেই সভার সঞ্চালক ছিলেন। এই ২০১৫-র সভাতে শুভেন্দু অধিকারী বলেছিলেন, ভাগ সিপিএম ভাগ, ভাগ কংগ্রেস ভাগ, ভাগ বিজেপি ভাগ। এই সভাতে মহাশ্বেতা দেবী হাজির হয়েছিলেন শেষবারের মতো। আর দলনেত্রী বলেছিলেন, তৃণমূল একাই লড়ে বিজেপিকে হারাবে, কারোর সঙ্গে জোট নয়। অর্থাৎ ২০১৫-য় যখন ২১শে জুলাই হচ্ছে, তার জায়গাটা কোন ধারে তাকিয়েছেন? ২০১৬-র ভোটের দিকে। আর বলেছিলেন, সিন্ডিকেট খাদানের লেনদেনের সঙ্গে যুক্ত হলে তৃণমূল করা যাবে না। অর্থাৎ দুর্নীতির দিকে একটা চোখ ছিল, দুর্নীতি করলে দল রেয়াত করবে না, এরকম ধরনের একটা মেসেজ অন্তত দেওয়ার চেষ্টা করেছিলেন। খেয়াল করুন, তার আগেই কিন্তু বালি চুরি আর বিভিন্ন এলাকাতে দাদাগিরির অভিযোগ আসা শুরু হয়ে গেছে। ২০১৫ আসলে ছিল ২০১৬-র বিধানসভা নির্বাচনের প্রস্তুতির আসর। এবার আসুন ২০১৬-র ২১শে জুলাই, রেজাল্ট বেরিয়ে গেছে, দ্বিতীয় তৃণমূল সরকার, বিরাট মেজরিটি, সিপিএম কংগ্রেসের জোট কমেছে, আসনও কমেছে। সেবারের ভাষণে দলনেত্রীর মুখে সিপিএম কংগ্রেস নিয়ে কিছুই নেই, আক্রমণ কেবল বিজেপিকে। ২০১৬-র সভায় মুকুল রায় ছিলেন, যিনি ২০১৫-তে দিল্লিতে ছিলেন, তিনি বলেছিলেন ২০১৯ লক্ষ্য, এবং আমরা জানি ২০১৮-তেই তিনি দল পাল্টেছিলেন, বিজেপিতে গিয়েছিলেন। এই বছরে একজন সিপিএম, একজন কংগ্রেস বিধায়ক আর অধীর চৌধুরীর শালাবাবু তৃণমূল জয়েন করেছিল। এই সভাতেই বক্তৃতা দিতে গিয়ে কবির সুমন বলেছিলেন মমতার নামে মন্দির হবে, এখনো হয়নি, কবে যে হবে কে জানে। শুভেন্দু অধিকারী বলেছিলেন তৃণমূল জিতেছে কন্যাশ্রীর জন্য, সবুজ সাথীর জন্য। মহাশ্বেতা দেবী সেই ২০১১-র পর থেকে এই প্রথম সভায় ছিলেন না, মাত্র ৭ দিন পরে ২৮শে জুলাই তিনি মারা যান। ২০১৭ ২১শে জুলাই স্লোগান ছিল বড়দা বিদায়। এবারে সবাই মঞ্চে বেশি করে চোখে পড়েছিল রুদ্রনীল ঘোষকে। ইন্দ্রাণী হালদার এই সভাতেই, তখন তিনি গোয়েন্দা গিন্নি বলে কিছু একটা করেন, তিনি সভাতেই তৃণমূলে যোগ দিয়েছিলেন। অভিষেক দলের গুরুত্বপূর্ণ জায়গাতে তো ছিলেনই, কিন্তু এবারে তিনি নিজেকে বোঝাচ্ছেন বা মনে করানো হচ্ছে যে তিনি ২ নম্বর। ১০ মিনিটের ভাষণ বুঝিয়ে দিচ্ছিল ২ নম্বরের বডি ল্যাঙ্গুয়েজ। মঞ্চে ছিলেন মুকুল রায়, কিন্তু তাকে বলতে দেওয়া হয়নি। মদন মিত্র জেল থেকে বেরিয়েছিলেন বটে, কিন্তু মঞ্চে জায়গা পাননি, তিনি তলায় ছিলেন। মমতা বললেন, বিজেপিকে বিদায় করব, বিজেপিকে ধূলিসাৎ করব, বিজেপিকে ভারত ছাড়া করব, বিজেপি মুক্ত ভারত গড়ব। আসলে তৃণমূল ২০১৯-এর দিকে চোখ রেখেছিল। তৃণমূল নেত্রী দলের সুর বেঁধে দিচ্ছিলেন, দলের মধ্যে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখা নেতাদের সরানো বা চিহ্নিত করা শুরু হচ্ছিল। ২০১৮ ২১শে জুলাই মমতা জানালেন বিজেপি বিরোধী কনক্লেভ হবে। ২০১৮ মানে ভাবুন ২০১৯-এর সামনে লোকসভার ভোট, অর্থাৎ আর একটা ২০২১শে জুলাই আসার আগে ২০১৮ এটাই ছিল শেষ সভা, অর্থাৎ এরপরেই ১৯-এর লোকসভা নির্বাচন। মমতা জানাচ্ছেন বিজেপি বিরোধী কনক্লেভ হবে ১৯শে জানুয়ারি, কেউ অচ্ছুত নয়, সিপিএম কেউ ডাকতে অসুবিধে নেই, পরিষ্কার জানাচ্ছেন বিজেপিকে হারাতে হবে। দলে যোগ দিলে সেইবারে দলে যোগ দিয়েছিলেন আবুল বাশার, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, মাইনুল হাসান মানে ডিওয়াইএফআই এর একদা সম্পাদক, সিপিআইএম এর সাংসদ চন্দন এবং সাংবাদিক চন্দন মিত্র। 2019-এর আগে 21শে জুলাই ছিল 2019-এর প্রস্তুতি সভা। 2019-এর 21শে জুলাই লোকসভাতে খুব খারাপ ফল হয়েছে, বিজেপি জিতেছে 18টা আসন এবং তাদের একটা বিরাট দিলীপ ঘোষ সভাপতি হিসেবে একটা বিশাল ভালো পারফরমেন্স, দলের মধ্যে বিজেপিতে যোগের গুজব ছড়াচ্ছে যে এ যাবে, ও যাবে, ও যাবে, ডুবন্ত জাহাজ ছেড়ে ইঁদুররা যেরকম ঝাঁপ দেয় তার আগের মুহূর্ত। সেবারে একেবারে খটখটে শুকনো সভা ছিল ঠিক এইবারের মতন। 21শে জুলাইয়ের বৃষ্টি নেই, এবারের মতোই প্রচণ্ড রোদ আর গরম। এবারের সভায় মানে 2019-এর সভায় দলনেত্রী আক্রমণ ছিল ইডি আর সিবিআই এর বিরুদ্ধে, কারণ এর মধ্যে অনেকে গ্রেপ্তার হয়েছেন, অনেকে জেলে ঢুকে গেছেন, সরাসরি আক্রমণ। শুভেন্দু এই সভায় বলেছিলেন বাংলার সংস্কৃতি জানে না বিজেপি। মমতা বলেছিলেন এবারে উল্টো রথ শুরু, মানে নির্দেশ হচ্ছে চাকা ঘোরাও, জানতেন হাতে 2 বছর সময় চাকা ঘোরাতে হবে। সেবার ইভিএম আর ব্যালট নিয়েও কিছু কথাবার্তা বলেছিলেন। 2020 ভরা কোভিড, চারিদিকে মৃত্যু মিছিল, কালীঘাটের বাড়ি থেকে মমতা বক্তৃতা দিলেন, কর্মীরা শুনলেন করোনার বিরুদ্ধে লড়াই কি করছে রাজ্য সরকার, এসব তো ছিলই, তার সঙ্গে স্লোগান 2021-এ আমরাই থাকব। 2021-এর 21শে জুলাই কুণাল ঘোষ বাইরে, কিন্তু দলে এখনো নয়। জুম কল মিটিং, বিভিন্ন জেলার কর্মীরা বসেছেন ক্যামেরার সামনে, নেত্রী জেলা ধরে ধরে বলছেন। দার্জিলিং দেখেই ভাষণ হিন্দিতে হয়ে গেল, আর মূল কথা হলো গুজরাট থেকে বাংলা চালানো চলবে না। এই স্লোগানই ছিল কদিন আগেই, 21শে বাংলার মেয়েকে বাংলা চায়, বাংলা বাংলার মেয়েকে চায় ইত্যাদি। কংগ্রেস সিপিএম শূন্য হয়ে গেছে, এরা ব্যঙ্গ ছিল না, বরং বললেন আদর্শবান বামপন্থীরা কংগ্রেসের লোকজন তৃণমূলে আসুন। এই ভার্চুয়াল মিটিং দিল্লির কনস্টিটিউশন ক্লাবে বসে শুনলেন শরদ পাওয়ার, চিদম্বরম, দিগ্বিজয় সিং, রামগোপাল যাদব, সুপ্রিয়া সুলেরা। সেদিন মঞ্চ থেকে বিরোধী জোটের কথা বলেছিলেন মমতা, ভোটের আগে নয় এখনই জোট বাঁধুন। আর বলেছিলেন পেগাসাস, ফেরোসাস, ডেঞ্জারাস, পাক্কা মমতা স্টাইল। 2022 21শে জুলাই মমতা ধর্মতলার সভা থেকে বলেছিলেন, কাগজে হেডলাইন হয়েছিল 24-এ একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না বিজেপি। হ্যাঁ, এটাই ছিল কাগজের হেডলাইন। বলেছিলেন জোটের জন্য দরজা খুলে রেখেছি। হ্যাঁ, এই 2022 থেকে এই সফট হিন্দুত্বকে জোর দিলেন, জানালেন দুর্গাপুজোর ইউনেস্কোর ঘোষণা, এলো পূজা কার্নিভালের কথাও। 2023-এ 21শে জুলাই, 2021-এ 22-এই কিন্তু একটা কাজকর্ম শুরু হলো, যেখানে দীঘাতে ওই একটা মন্দিরের প্ল্যানিং শুরু হলো, তার একটা পরিদর্শন হলো, যেখানে শুভেন্দু অধিকারীও ছিলেন। 2023 21শে জুলাই একবারের জন্য কংগ্রেসের নাম মুখে আনলেন না।
সিপিএম এর কথা একবার এসেছিল, সেটাও পঞ্চায়েত নির্বাচনে হিংসা নিয়ে। আক্রমণ শুধু বিজেপিকে, কুর্সি চাই না, মোদি যাক, দিদি বলছেন, সেটাই শুনল উপস্থিত সমর্থকেরা। অভিষেক বাংলার পাওনা আদায় করতে ২রা অক্টোবর দিল্লি চলোর ডাক দিলেন। কেন্দ্রে যে বকেয়া টাকা সেটা ইস্যু হয়ে উঠছে। 2024 লক্ষ্য 2026 শুদ্ধিকরণের কথা এলো, প্রায় পুরো শিক্ষা দপ্তর জেলে, বিভিন্ন জায়গাতে নানান অভিযোগ। কিন্তু এটাও ঘটনা যে বিজেপি 18 থেকে 12 হয়ে গেছে, দলের থেকে বিজেপিতে চলে যাওয়া অনেকে আবার ফিরছেন, বিজেপিতে কোন্দল চলছে, শুভেন্দু মুসলিম বিদ্বেষ ছড়াচ্ছে, তার মধ্যেই মমতার নির্দেশ, দলে বিত্তবান নয় বিবেকবান কর্মী চাই, গরিবের বন্ধু হন, ঘরে যা আছে সেটা খেয়েই বাঁচুন, মানে সোজা কথায় চুরি চামাটি বন্ধ করুন। 2019-এ একবার বলেছিলেন কাটমানি খাবেন না, এবার আরো সাফ নির্দেশ। ওদিকে দলের পূর্ণ কর্তৃত্ব নিয়ে অভিষেক জানালেন, কাজ না করলে দলকে জেতাতে না পারলে টিকিট নেই। এই সমাবেশে অখিলেশ যাদব এসেছিলেন, ভিড় দেখে অবাক হয়েছিলেন। মানে মোদ্দা কথা হচ্ছে গিয়ে দুটো তিনটে জিনিস খুব কমন। একটা হচ্ছে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ম করে কর্মীদের কাছে একটা আবেদন বারবার করে রাখছেন, কাটমানি খাবেন না, দুর্নীতির মধ্যে জড়াবেন না, বিবেকবান হন। এটা খানিকটা জ্যোতি বসু প্রত্যেকটা কর্মচারীদের একটা করে বছরে সভা হতো, যেখানে জ্যোতি বসু হাজির থাকতেন আর বলতেন সরকারি কর্মচারীদের কাজ করতে হবে, কাজ করতে হবে, সরকারি কর্মচারীদের মানুষের সঙ্গে থাকতে হবে, পার্টির কর্মীদেরকে মানুষের সঙ্গে কাজ করতে হবে। এই যে একটা ধারাবাহিকভাবে বলে যাওয়া, তাতে কি খুব কাজ হয়েছে? সরকারি কর্মচারীরা কি খুব কাজ বাড়িয়ে দিয়েছিলেন? কোঅর্ডিনেশন কমিটি কি খুব কাজের জন্য জোর দিয়েছিল? না, তা দেয়নি। কিন্তু এই কথাগুলো জ্যোতি বসু বলতেন, অর্থাৎ বুঝতে পারতেন যে এগুলো একটা সমস্যা তৈরি করছে। মমতা কিন্তু বুঝতে পারছেন যে এগুলো একটা সমস্যা তৈরি করছে। মমতা সেই জন্য বারবার করে এই জিনিসগুলোকে সামনে রাখছেন যে চুরি থামান, জোচ্চুরি থামান, বিবেকবান হন, ইত্যাদি ইত্যাদি কথাবার্তা। এবার কতটা তার পক্ষে থামানো সম্ভব? সিপিআইএম একটা সংগঠিত দল, তার বিভিন্ন রকমের মেকানিজম আছে। সিপিআইএম এর একটা বিশাল অংশ আদর্শ, বিপ্লব, সমাজতন্ত্র, জনগণতান্ত্রিক বিপ্লব ইত্যাদির কথাবার্তা বলে মাথায় রেখে দলে এসেছেন। কাজেই সেখানেও এক ধরনের সেলফ রেস্ট্রিকশন এক ধরনের আছে, এখানে সেগুলো নেই। কিন্তু কোথাও বারবার করে বলছেন এবং প্রশাসনিক কিছু ব্যবস্থা নিচ্ছেন, কোথাও কোথাও এমন কিছু কিছু কাজ করছেন যেগুলো বুঝিয়ে দিচ্ছে যে উনি এর থেকে একটা দূরত্ব তৈরি করতে চান, এবং সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বারবার করে সেই জিনিসগুলোকে কাজে লাগাচ্ছেন। এই 2025-এর 21শে জুলাই, সামনে 26-এর নির্বাচন, সুর বেঁধে দিলেন মমতা। গতকালই অনুব্রত মঞ্চে ঢুকতে পারেননি, মাথায় রাখুন। সভার শুরুতেই মমতা জানালেন, পাহেলগাঁওয়ে জঙ্গি হামলায় প্রাণ হারান বিতান অধিকারী, তার বাবা মাকে দেখা গেল ধর্মতলার মঞ্চে। মুখ্যমন্ত্রী তাদের হাত ধরে নিয়ে গিয়ে মঞ্চে বসান। অন্যদিকে নদিয়া তেহট্টর পাথরঘাটার বাসিন্দা ছিলেন ঝন্টু আলী শেখ।
সিপিআইএম ফ্যামিলির লোকজন জঙ্গি হামলার পরে উধমপুরে তল্লাশি চালাতে গিয়ে গুলির লড়াইয়ে তার মৃত্যু হয়। তার বাবা নিজে এসেছেন ধর্মতলায় তৃণমূলের মঞ্চে। মানে জাতীয়তাবাদের পতাকা কেবল বিজেপির হাতে নেই, মমতাও সেটা ধরার চেষ্টা করেছেন বা ধরেছেন। সেই জন্যেই ওই যে বিদেশে যে দল গিয়েছিল সেখানে রাখা হয়েছিল যুবরাজকে। অন্যদিকে পেয়ে গেছে ব্রহ্মাস্ত্র, মমতা পেয়েছেন, তৃণমূল পেয়েছে, তৃণমূল কর্মীরা পেয়েছেন এক ব্রহ্মাস্ত্র, বাংলাকে অপমান করা যাবে না, বাঙালিকে অপমানিত হতে দেব না। অভিষেক বললেন জয় শ্রীরাম থেকে জয় কালী বলিয়েছি, 26-এর নির্বাচনের পরে জয় বাংলা বলবে। হ্যাঁ, বুঝিয়ে দিলেন এটাই দলের হাতিয়ার, এই হাতিয়ার নিয়ে নামছেন 2026-এ দলের কর্মীদের কাছে স্পষ্ট দিশা দিলেন নেত্রী। দলের কর্মসূচিতে এসে শহীদ হয়েছিলেন 13 জন। সেই শহীদ দিবস বছরে বছরে আসলে তৃণমূল দলের রাজনৈতিক কর্মসূচি আপডেট করার একটা মঞ্চ। এখান থেকেই শুদ্ধিকরণ, এখান থেকেই আপডেশন। এই মঞ্চ থেকেই দলের একমাত্র নেত্রী কাণ্ডারি রাজবংশী উত্তম ব্রজবাসীকে পাশে রেখেই জানিয়ে দেন আগামী দিনে দল কোন মুখে চলবে, কি হবে তার লক্ষ্য, কোন স্লোগান দেবে কর্মীরা। হ্যাঁ, বোঝা গেল 2026-এর বাংলার উত্তর থেকে দক্ষিণে স্লোগান একটাই, জয় বাংলা। ভাবুন, ভাবতে থাকুন। অন্যরকম কিছু ভাবলে লিখে পাঠান, অন্যরকম কিছু ভাবলে লিখুন, আপনাদের মতামতটাও জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাবা প্র্যাকটিস করুন, ভাবতে থাকুন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।